নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য রাশি বৃষ। বৃষ রাশি বৃষলগ্নের জাতক কিংবা জাতিকারা দীর্ঘদিন ধরে কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু অশান্তি, এই ধরনের বিষয়গুলি ফেস করছে। বেশ কিছু মানুষ এই ধরনের অশান্তি ফেস করছেন না, কিন্তু বেশিরভাগ মানুষকে কিন্তু অল্প বিস্তর কিছু সমস্যা ফেস করতে হচ্ছে। যার মধ্যে প্রথম সমস্যাটি হচ্ছে অতিরিক্ত ব্যয়। চেষ্টা করছেন কিছু সেভিংস করবার, কিন্তু কোনোভাবেই সেই সেভিংস করে উঠতে পারছেন না। দ্বাদশ ভাবস্থ রাহু কোনো না কোনোভাবে আপনার খরচের উপর নিয়ন্ত্রণ নষ্ট করে যাচ্ছে এবং তার কারণে আয়ের থেকে বেশি ব্যয়, ঋণ করবার প্রবণতা এগুলি সৃষ্টি হচ্ছে। দ্বিতীয় বিষয়টি যেটি বৃষ রাশি বৃষলগ্নের মানুষরা ফেস করছিলেন সেটি হলো ক্রমাগত পেটের সমস্যা, ইনডাইজেশন, হজমের সমস্যা। খাদ্য গ্রহণ করছেন, অ্যাসিডিটি হচ্ছে, হজম করবার ক্ষেত্রে সমস্যা ফেস করতে হচ্ছে, পেটের সমস্যায় ভুগছেন, মানসিক দিক থেকে তার কারণে কর্মক্ষমতা হারিয়ে ফেলছেন, দুর্বলতা আসছে, মনের মধ্যে গ্রাস করছে মানসিক অস্থিরতা। তৃতীয়ত বৃষরাশি বা লগ্নের মানুষরা আরেকটি সমস্যা যেটি ফেস করছেন সেটি হলো কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম হচ্ছে, দায়িত্ব বাড়িয়ে দেওয়া হচ্ছে আপনার উপরে, কাজের চাপ বাড়ছে, চেষ্টা করছেন মোটামুটি কাজগুলিকে অ্যারেঞ্জ করে কমপ্লিট করবার, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণে সেই কাজগুলি কমপ্লিট করবার ক্ষেত্রে সমস্যা আসছে। বাধা বিপত্তি ইত্যাদির কারণে আরও বেশি সমস্যাগ্রস্ত হয়ে পড়বার টেন্ডেন্সি আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কোনোভাবেই এই সমস্যা, এই অশান্তিগুলি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার উপর অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দেওয়ার টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ছে দায়বদ্ধতা, তারই সঙ্গে সঙ্গে মেন্টাল স্ট্রেস সেটাও কিন্তু বাড়ছে। চতুর্থত বৃষ রাশি বৃষলগ্নের মানুষরা কারণে অকারণে ছোট ছোট আঘাত পাচ্ছে। রাস্তা অতিক্রম করতে যাচ্ছেন, একটা ইট পড়ে রয়েছে, কারোর পায়ে বাজছে না, আপনার পায়ে একটা ধাক্কা লাগলো, আপনার পায়ের নখে আঘাতপ্রাপ্ত হলেন, কিছুটা রক্তক্ষরণ ঘটল এবং যন্ত্রণার কারণে দুদিন আপনি বেশ ভুক্তভোগী হলেন। পঞ্চমত, কারণে অকারণে মানুষের সঙ্গে আপনার একটা গ্যাপ তৈরি হচ্ছে, মানুষের সঙ্গে তৈরি হচ্ছে দূরত্ব। বলতে চাইছেন এক কথা, বলে ফেলছেন আর এক কথা, আর মানুষ ভাবছে যে আপনি আর একটা কথা বলছেন।
এই ধরনের যে সিচুয়েশন, অর্থাৎ বলতে চাইছেন এক কথা, কারণে অকারণে সমস্যা সৃষ্টি হচ্ছে, দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে কাছের মানুষদের সঙ্গে, এই ঘটনাগুলি কেন হচ্ছে আপনাদের জীবনে? এই যে পাঁচটা সমস্যা, পাঁচটা মূল সমস্যা, এগুলো কিন্তু বৃষ রাশি, বৃষলগ্নের মানুষদেরকে মূলত দু হাজার বাইশের শেষ থেকে দু হাজার তেইশ পুরোটাই ভীষণভাবে ব্যতিব্যস্ত করেছে এবং এই সমস্যাগুলি থেকেই কিন্তু আরও অন্যান্য বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়েছে, যার কারণে আপনি যথেষ্ট ব্যতিব্যস্ত, যথেষ্ট বিরক্ত হয়ে পড়েছেন এবং কিভাবে এগুলি থেকে বেরিয়ে আসবেন তার একটা পূর্ণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত সফল হয়ে উঠতে পারেননি। কিন্তু প্রশ্ন হলো, কেন এই সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছিল? এর মূল কারণ কিন্তু লুকিয়ে আছে তিনটি জায়গায়। প্রথম হলো আপনার ষষ্ঠে কেতু অবস্থান করে রয়েছে, ফলে বাড়িয়ে তুলেছে শত্রুতা। যারা আপনার সঙ্গে সহকর্মী, যারা আপনার সহযোদ্ধা, তারা আপনাকে ইউজ করবার চেষ্টা করেছে এবং সেখানে যে স্ট্রং স্ট্রিক্ট ডিসিশন নেওয়া দরকার ছিল সেটা কিন্তু আপনি নিয়ে উঠতে পারেননি। বাক্যের ক্ষেত্রে কমপ্লিকেশন বেড়েছে। এক কথা বলতে চেয়েছেন কিন্তু কথার টোন শব্দের মানে চেঞ্জ করে দিয়েছে, কারণ আপনার দ্বিতীয়ভাবে কেতুর দৃষ্টি, কেতুর প্রভাব, দ্বাদশভাবে রাহুর অবস্থান বাড়িয়ে তুলেছে ব্যয়ের মাত্রা। কারণে অকারণে অতিরিক্ত ব্যয়ের প্রবণতা আপনি কোনোভাবেই কন্ট্রোল করতে পারেননি। সুখের কথা এটাই যে রাহুর শিফট হয়েছে, কিন্তু এখানেও একটা দুঃখের কথা লুকিয়ে রয়েছে। দ্বাদশ ভাবে রাহু যেমন ব্যয় বাড়াচ্ছিল, তেমন একাদশ ভাবে রাহু সে কিন্তু আয়ের ক্ষেত্রে ফ্ল্যাকচুয়েশন সৃষ্টি করবে, আয়ের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস ক্রিয়েট করবার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করবে। দ্বাদশে রাহুর অবস্থান এবং সেই রাহুর উপরে শনির দৃষ্টি, এটাই কিন্তু বারংবার আঘাত প্রাপ্তির মাত্রা বাড়িয়ে তুলেছিল। লক্ষ্য করলেই মনে করতে পারবেন যে যত যা আঘাত লেগেছে সেটা কিন্তু মূলত শরীরের ডান পার্শ্বে লেগেছে এবং পায়ের দিকে, কোমরের নিচের অংশে, হাঁটু, কোমর, পায়ের পাতা, এই সমস্ত অংশেই কিন্তু আঘাতপ্রাপ্তির মাত্রা বেশি। যখন আঘাত পেয়েছেন, যতটা প্রথমে আঘাত পেয়েছেন তারপরে কিন্তু সেই ব্যথা অনেকদিন কন্টিনিউ হয়েছে, অর্থাৎ সেই ব্যথার মধ্যে, সেই যন্ত্রণার মধ্যে একটা লাস্টিং করবার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া গেছে। এটা কিন্তু শনিদেবের জন্য হয়েছে। দশমভাবে শনিদেব দীর্ঘদিন অবস্থান করে রয়েছেন, বেড়েছে আপনার কর্মের নিশ্চয়তা, চাকুরি, চাকরির স্থায়িত্ব, চাকরির স্থিতিশীলতা সেগুলি বাড়তে দেখতে পাওয়া গেছে। কিন্তু তারই সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে কিছু বাধা বিপত্তি, কর্মক্ষেত্রে কিছু সমস্যা, স্ট্রেস, আপনাকে দিয়ে বেশি খাটিয়ে নেওয়ার প্রবণতা, আপনাকে ইউজ করবার টেন্ডেন্সি, এগুলো কিন্তু প্যারালালি বাড়তে দেখতে পাওয়া গেছে। দ্বিতীয় ভাব অর্থাৎ মিথুন, তার সঙ্গে ত্রিকোণে অবস্থান করেছে শনিদেব, তার সঙ্গে আরেক ত্রিকোণে অবস্থান করেছিল কেতু। এই কেতু এবং শনিদেবের একটা কম্প্যাক্ট ইম্প্যাক্ট সেটা কিন্তু পড়েছিল দ্বিতীয়।
বৃষরাশি বৃষলগ্নের মানুষদের দ্বিতীয়, ফলে যতই চেষ্টা করছিলেন না কেন কোনোভাবেই সঞ্চয় করা এটা কিন্তু বৃষর ক্ষেত্রে পসিবল হয়ে উঠছিল না। বৃষরাশি বৃষলগ্নের মানুষরা কারণে অকারণে খরচা করে ফেলছিলেন। এদের মধ্যে কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের অতিরিক্ত মাথা গরম করে ফেলবার টেন্ডেন্সি দেখতে পাওয়া যাচ্ছিল এবং তার কারণে রিলেশনশিপ কাট হয়ে যাওয়া, কাজের সুযোগ থেকে বঞ্চিত হওয়া, কর্মক্ষেত্রে অবনতি, কর্মক্ষেত্রে অস্থিরতা, কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলা, এই ধরনের বিষয়গুলি কিন্তু সৃষ্টি হচ্ছিল। কৃতিকা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের শারীরিক অবস্থার অবনতি এবং ডিজিজ ডিটেকশনের অভাব, অর্থাৎ কোন রোগ হয়েছে সেটা আইডেন্টিফাই করবার ক্ষেত্রে সমস্যা, এটা কিন্তু বারবার ফেস করতে হচ্ছিল। আরও একটি বিষয় কৃতিকা ফেস করছিলেন, সেটি হলো আত্মীয় পরিজন তাদের কাছ থেকে ধোকা হওয়া। মানুষকে ভরসা করছিলেন, মানুষের উপর ডিপেন্ড করবার চেষ্টা আপনি করছিলেন, কিন্তু আলটিমেটলি সেই মানুষগুলো যাদের উপরে আপনি ডিপেন্ড করেছিলেন, যাদের উপরে ভরসা করেছিলেন, তারা দেখা গেল অন্য পক্ষে রয়েছে, অর্থাৎ আপনার কথা অন্য জায়গায় বলেছে, অন্য মানুষকে বলেছে, অন্য ক্ষেত্রে সেই কথাগুলিকে প্রয়োগ করেছে, আপনার কোনো গোপন বিষয় সেটিকে প্রকাশ করে আপনাকেই অশান্তির মধ্যে ফেলবার চেষ্টা করেছে। এই ধরনের বিষয়গুলি কিন্তু হতে দেখতে পাওয়া গেছে। রোহিণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সমস্যা তুলনামূলকভাবে কম হয়েছিল, কিন্তু মানসিক অবসন্নতা, মানসিক অশান্তিতে রোহিণী ভীষণভাবে ভুগেছিলেন। রোহিণীর ক্ষেত্রে একটা বিরাট বড় গুণ হলো রোহিণী অ্যাডজাস্ট করতে পারেন। রোহিণী সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, সমস্ত বাধা, সমস্ত গ্লানি নিজের মধ্যে লুকিয়ে রেখে হাসি মুখে নিজেকে অন্যদের সামনে প্রকাশ করতে পারেন। এটা কিন্তু রোহিণীর বিরাট বড় গুণ এবং এই গুণের জন্য রোহিণীকে দেখে বোঝা যায়নি যে রোহিণী কতটা সমস্যায় রয়েছেন, কিন্তু রোহিণীর মনের মধ্যে, রোহিণীর বুকের মধ্যে প্রচুর সমস্যা ফেস করতে হয়েছে। রোহিণী ডিপ্রেশনে চলে যাচ্ছিলেন দু হাজার তেইশ সালে। কর্মক্ষেত্র, পারিপার্শ্বিক পরিবার যাদের জন্য অনেক কিছু করেছিলেন, সেই সমস্ত মানুষগুলোর কাছ থেকে ধোকা, বাধা প্রাপ্তির পর রোহিণীকে আবার নিজের জায়গা অ্যাডজাস্ট করবার ক্ষেত্রে কিন্তু ভালো রকম সমস্যা ফেস করতে হয়েছিল। রোহিণী কিন্তু বেশ অশান্তি ফেস করেছেন। তারই সঙ্গে সঙ্গে টাকা পয়সা আটকে ছিল এবং দ্বাদশে রাহুর অবস্থানের কারণে বৃদ্ধি পেয়েছিল ঋণ, কিছুটা দুর্বল ছিল শরীর, হজম সংক্রান্ত, পুষ্টি সংক্রান্ত সমস্যায় ভুগবার প্রবণতা সেটা কিন্তু বেড়েছিল। খুব কাছের রিলেশনশিপ যেমন মা বাবা, তাদের কাছ থেকেও কিন্তু রোহিণী দুঃখপ্রাপ্ত হয়েছিলেন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা তুলনামূলকভাবে অ্যাক্টিভ ছিলেন। অল্প বিস্তর শারীরিক সমস্যা অবশ্যই তাদের ফেস করতে হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও জীবনে যে মুভমেন্ট সেটা কিন্তু তারা কন্টিনিউ রেখেছিলেন।
যেদিকে তাদের বেশি সমস্যা হয়েছিল সেটি হলো সাকসেস রেটের অভাব, অর্থাৎ যতটা সাফল্য, যতটা উন্নতি হবার কথা ছিল সেই লেভেলের সাকসেস কিন্তু তারা প্রাপ্ত হতে পারেননি। তারা ভেবেছিলেন যে সাকসেসফুল হবেন, তারা ভেবেছিলেন জীবনে উন্নতি আসবে, কিছু একটা করতে পারবেন। যে কাজকর্মগুলিতে তারা নেমেছিলেন, যে বিজনেসে তারা হাত বাড়িয়েছিলেন, সেখানে এক্সপেকটেশন ছিল যে তারা সাকসেসফুল হবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা তারা কিন্তু সেই লেভেলের সাকসেস পাননি। এটা ছিল মৃগশিরার সবচেয়ে বড় সমস্যা। এবং এই যে সমস্যাগুলি আমরা বললাম, এগুলির কিন্তু সলিউশন অটোমেটিক্যালি তৈরি হতে শুরু হয়েছে। রাশিচক্রে পরিবর্তন এসছে, বৃহস্পতির দ্বাদশ ভাবে আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে, কেতু ষষ্ঠ ভাব পরিত্যাগ করেছে, যদিও পঞ্চমে প্রবেশ করেছে, সেটাও বৃষর জন্য বিরাট ভালো নয়। শনিদেব দশম ভাব কুম্ভ রাশি, তার মোটামুটি মাঝের দিকে প্রবেশ করেছেন। এপ্রিলের শেষে বৃষ রাশিতে বৃহস্পতির সঞ্চার ঘটবে, ফলে এই অবস্থার কিন্তু পরিবর্তন ঘটবে। ফলে বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক কিংবা জাতিকা, এই যে মূল পাঁচটি সমস্যা আমরা বললাম, এই সমস্যাগুলি কিন্তু অতিক্রম করতে পারবেন। অন্য কোনো কোনো দিকে আরও কিছু সমস্যা অবশ্যই আসতে পারে, তবে দশা যদি সঠিক থাকে, এই বিগত দিনগুলিতে আপনি যে সিচুয়েশন ফেস করেছেন সেটা কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে না। সামান্য প্রতিকার, সামান্য জীবনযাত্রা, জীবনধারার পরিবর্তন আপনাকে পরিপূর্ণভাবে এই কন্ডিশন থেকে বার করে নিয়ে আসতে পারে। দশা এবং সাধারণ জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান যদি মোটামুটি সাপোর্টিভ হয়, তাহলে নিঃসন্দেহে আপনি কিন্তু এই কন্ডিশন থেকে বেরিয়ে আসতে পারছেন। যে কোনো টাফ, যে কোনো হার্ড সিচুয়েশন থেকে বেরিয়ে আসা আপনার জন্য ইজি হবে। প্রয়োজন শুধু একটু দশার সাপোর্ট। তবে যদি রাহুর দশা চলে কিংবা যদি কেতুর দশা, শনির অন্তর্দশা, শনির দশা, মঙ্গলের অন্তর্দশা, এই ধরনের সিচুয়েশন যদি আপনার জন্য চলে, খেয়াল রাখতে হবে কোনো একটি অশুভ গ্রহের দশা এবং বৃহস্পতির অন্তর্দশাও কিন্তু বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষদের জন্য বিরাট ভালো নয়। তখন কিন্তু এক্সটার্নাল সাপোর্ট আপনার ক্ষেত্রে দরকার হতে পারে। যাই হোক না কেন, একাধিক গ্রহ সঞ্চার হয়েছে এবং আগামী দিনেও একাধিক গ্রহ সঞ্চার ঘটবে, তার শুভ ফল বৃষ অবশ্যই প্রাপ্ত হবে এবং এই যে সমস্যাগুলির কথা আমরা বললাম, এগুলি প্রশমিত হবে। বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবন আবার শান্তিপূর্ণ, আবার স্থিতিশীল হয়ে উঠবে। যে কোনো সমস্যা, যে কোনো কঠিন পরিস্থিতি তারা অতিক্রম করতে পারবেন। প্রয়োজনে অবশ্যই জ্যোতিষ পরামর্শ আমরা গ্রহণ করব, সাপোর্ট আমরা অবশ্যই গ্রহণ করব। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা আদি শক্তির কৃপায় আমরা প্রত্যেকে ভালো থাকব, সুস্থ থাকব, সমৃদ্ধ হয়ে উঠবে আমাদের প্রত্যেকের জীবন। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। জয় মা আদিশক্তি। নমস্কার।